নিয়ে দাঁড়িয়ে ধানের শীষ সারা বাংলাদেশে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ধানের শীষে জয় জয়কার। এই এলাকার মানুষ, আপনারা প্রত্যেকে এই অঞ্চলে ধানের শীষকে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবেন, এটাকে আপনাদের কাছ থেকে আমরা আশা করতে পারি না? হাতটা তুলুন তো সবাই, সবাই, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যেমন কর্ম তেমন ফল। যে আওয়ামী লীগ আমাদেরকে বাড়িতে থাকতে দেয়নি, নিজ ভিটায় থাকতে দেয়নি, মাত্র কয়েক বছরের ব্যবধানে গত জুলাই আগস্টে এবং জুলাই আগস্ট 2024 সালের এই কোটা সংস্কার আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে, এই আন্দোলনকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে যে আওয়ামী লীগের অত্যাচারে আমরা এলাকা ছাড়া ছিলাম, আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করে প্রমাণ করেছেন। যেমন কর্ম, যেমন কর্ম, তেমন তার ফল। অনেকেই দম্ভ করেছিলেন, অনেকের দম্ভ এতটা ছিল আল্লাহ বরদাস্ত করতে পারেননি। অনেকে বলেছেন কিয়ামত পর্যন্ত নাকি আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। আমাদের ব্যবসা বাণিজ্য তারা কেড়ে নিয়েছে, আমাদের পরিবারের সুখ শান্তি তারা কেড়ে নিয়েছে, আমাদেরকে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে বন্দী করে রেখেছে। জামিনে মুক্ত হয়ে আমরা বেরিয়ে আসবো, আবারও জেল গেটের সামনে মিথ্যা বানোয়াট মামলায় গ্রেফতার করে আবারও কারাগারে প্রেরণ করে সারা দেশে একটি ভয়ের রাজত্ব কায়েম করে মানুষের অধিকার কেড়ে নেওয়ার যে চিরস্থায়ী বন্দোবস্ত করতে আওয়ামী লীগ চেয়েছিল, আল্লাহ সেটা করতে দেননি। আজকে সময় এসেছে, 17 বছর পরে অনেকে বলেছেন দল ধর্মের ঊর্ধ্বে উঠে অনেকে এখানে পরিষ্কার বলেছেন, এবার সুযোগ এসেছে, আমরা নিজেরা ভোট সেন্টারে যাব, আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিয়ে আমাদের এই বাটি অঞ্চল বলে খ্যাত এই অঞ্চলকে যারা চিহ্নিত করেছেন, উন্নয়নের ছোঁয়া যে অঞ্চলে লাগেনি, আপনাদের একটি বিশ্বাস, বিএনপি নামক রাজনৈতিক দলটি যদি জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যায়, আওয়ামী লীগ যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল নিশ্চয় তার বিপরীত যদি বিএনপি যায়, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে, যে দলটি উন্নয়নের মাধ্যমে মানুষের কাঙ্ক্ষিত মনের চাহিদা বিএনপি পূরণ করবে, এটাই অঞ্চলের মানুষের বিশ্বাস। আমরা বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেন। আপনারা দেখেছেন বিএনপি যখনই জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে, বারবার চেষ্টা করেছে মানুষের মুখে কিভাবে হাসি ফুটানো যায়। বারবার বিএনপি মানুষের চাহিদা পূরণের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে। গত 17টি বছরে আওয়ামী লীগ শুধু মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়নি, আওয়ামী লীগ এই দেশের অর্থনীতিকে চিরদিনের জন্য পঙ্গু করে দেওয়ার সুবন্দোবস্ত করে গিয়েছে। এই দেশের মানুষের ট্যাক্সের টাকা বিদেশ থেকে উন্নয়নের জন্য আসা শত শত কোটি টাকা চুরি করে তারা বিদেশের সম্পদের পাহাড় তৈরি করেছে। আজকে দেশের অর্থনীতি এতটা ভঙ্গুর, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশ বরেণ্য ব্যক্তি ডক্টর ইউনূস স্যারের মতো লোক আজকে রাষ্ট্র পরিচালনায় সুবিধা করতে পারছেন না, কারণ দেশের ভান্ডারে কোনো অর্থ নেই। আওয়ামী লীগ লুটে ফুটে জোর করে একদম বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আমাদের এলাকার ইউনিয়ন পরিষদ রিজার্ভ পর্যন্ত আওয়ামী লীগের নেতারা চুরি করে নিজেদের আখের গুছিয়েছেন। কি লাভ হইল ভাই? টাকা আপনারা ঠিকই চুরি করেছেন, টাকা মানুষের কাছ থেকে জোর করে নিয়েছেন, কৌশল করে নিয়েছেন, কিন্তু আজকে যে অট্টালিকা বানিয়েছিলেন সেই অট্টালিকায় সন্ধ্যাবাতি দেওয়ার জন্য আল্লাহ আপনাদের কাউকে ওই বাড়িতে থাকার ব্যবস্থা করে দেন। অতএব এই অঞ্চলে যারা বিএনপি করেন খেয়াল রাখবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের অহংকার জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে এই দলটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই দলে যেন কেউ নিজেদেরকে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীদের মতো প্রতিষ্ঠিত করতে না পারেন। বিএনপি ক্ষমতায় আসার আগে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিছু কিছু অতি উৎসাহী লোভী নেতৃবৃন্দ নিজেদের পকেট বাড়ির জন্য চেষ্টা শুরু করেছিলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছিলেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুধু লন্ডনে বসে 8,000-এর মতো দলের নেতাকর্মীকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে দলের সারা বাংলাদেশের 64 জেলায় এই বার্তাটি পৌঁছে দিয়েছেন। বিএনপি এবং অন্যায়, বিএনপি এবং দুর্নীতি একসঙ্গে চলতে পারে না। যারা বিএনপি করবেন, তারা রাজনীতি যদি করতে হয়, জনগণ সন্তুষ্ট হয় এমন কামগুলো করা যাবে না। তাই আমাদের প্রিয় নেতা বারবার বলছেন, যদি জনগণের ভালোবাসায় সিক্ত হওয়া যায়, যদি জনগণ ভোট দেয়, দল ধর্মের ঊর্ধ্বে উঠে যদি মানুষ বিশ্বাস করে, তার পবিত্র আমানত, তার এই পবিত্র ভোটটি আপনার কাছে 5 বছরের জন্য যদি আমানত থাকে, কোনদিন আমানতে খেয়ানত করার দুঃস্বপ্ন যদি কেউ দেখেন, তাহলে আপনাকে বিএনপি করতে দেওয়া হবে না। এটা তারেক রহমান সাহেবের পরিষ্কার বার্তা। সেই জন্য আমরা মাঠে ময়দানে যাচ্ছি। প্রিয় নেতা বলেছেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন। সেই জন্যই আমাদের প্রত্যন্ত গ্রামগুলিতে, প্রত্যন্ত ওয়ার্ড, ইউনিয়ন আমরা চষে বেড়াচ্ছি। একটাই উদ্দেশ্য, আমরা সকলে মিলেমিশে একটি সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যে 2000 মানুষ হাসিনার হাতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন, সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন 18 কোটি মানুষ দেখছেন, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা কে কাফেলায় অংশগ্রহণ করতে চাই, সকলে মিলেমিশে আমরা এক হয়ে যেতে চাই। আওয়ামী লীগ ঘরে ঘরে বিভেদ সৃষ্টি করেছিল, আওয়ামী লীগ গোত্রে গোত্রে বিভেদ সৃষ্টি করেছে, আওয়ামী লীগ মহল্লা মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে বিভেদ সৃষ্টি করেছিল। পালিয়ে যাওয়া আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সেক্রেটারি, আওয়ামী লীগের সেক্রেটারি, এই পালিয়ে যাওয়া ওবায়দুল কাদের, সে বলেছিল হাসিনা পালিয়ে বা আওয়ামী লীগের পতন হলে সারা বাংলাদেশে নাকি এক রাত্রে 1 লক্ষ মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হবে। এটা তাদের আশঙ্কা ছিল, কারণ তাদের পাপ এতটা ভারী ছিল, আর কেউ জানুক আর না জানুক, আওয়ামী লীগের নেতারা জানতেন তারা কতটা পাপ করেছেন, তারা জনগণের বিপক্ষে তাদের যে অবস্থান ছিল, সেই আশঙ্কা থেকে ওবায়দুল কাদের হাসিনাকে মঞ্চে রেখে বলেছিলেন এক রাত্রে নাকি 1 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পিটিয়ে মেরে ফেলা হবে। বিএনপি এমন একটি রাজনৈতিক দল, হাসিনা পালিয়ে যাওয়ার পরে 3 দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না।